রেসলিং দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় একজন রেসলার হলেন Ric Flair. রিক ফ্লেয়ারের পুরো নাম হলো রিচার্ড মর্গান ফ্লেয়ার। তার জন্ম ফেব্রুয়ারি পঁচিশ উনিশশো উনপঞ্চাশে, যিনি পেশাগতভাবে Ric Flair নামেই পরিচিত, একজন আমেরিকান পেশাদার কুস্তিগীর। একাধিক সহকর্মী এবং সাংবাদিকদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ পেশাদার কুস্তিগীর হিসেবে বিবেচিত। ফ্লেয়ার ছয় দশকে পঞ্চাশ বছরেরও বেশি সময় ব্যাপ্ত একটি কর্মজীবন লাভ করেছেন। তিনি জিম ক্রকেট প্রচার J C P World Championship Wrestling, W C W World Wrestling Federation, W W F, পরে ডাব্লিউডাব্লিউই এবং Total Nonstop Action Wrestling T N A এর সাথে তার মেয়াদের জন্য বিখ্যাত। তার কর্মজীবনের বেশিরভাগ সময়ই জেসিপি এবং ডাব্লিউসিডাব্লিউতে কেটেছে, যেখানে তিনি অসংখ্য শিরোপাও জিতেছেন। উনিশশো সত্তরের দশকের মাঝামাঝি থেকে তিনি the nature বয় উপাধি ব্যবহার করেছেন। তার ক্যারিয়ার জুড়ে একটি প্রধান বেতন প্রতি দর্শন আকর্ষণ। ফ্লেয়ার দশটি প্রতিষ্ঠানের প্রিমিয়াম বার্ষিক এনডাব্লিউএ ডাব্লিউসিডাব্লিউ ইভেন্ট স্টারকেড এর শিরোনাম করেছেন। একই সঙ্গে সেই বছরের রয়্যাল রাম্বল জয়ের পর উনিশশো বিরাশি সালে তার ডাব্লিউডাব্লিউএফ প্রতিপক্ষ রেসলমেনিয়া এর সহ শিরোনাম করেছেন। প্রো রেসলিং ইলাস্ট্রেটেড তাকে তাদের রেসলার অফ the year পুরস্কারে একটি রেকর্ড ছয়বারে ভূষিত করেন, যখন রেসলিং অবজারভার যখন রেসলিং অবজারভার নিউজলেটার তাকে বর্ষসেরা রেসলার আটবার যখন রেসলিং অবজারভার নিউজলেটার তাকে বর্ষসেরা রেসলার তার এবং লু থিসের নামে একটি পুরস্কার আটবার রেকর্ড করে। প্রথম দুইবারে W W E Hall of Fame inductee, প্রথম তার ব্যক্তিগত ক্যারিয়ারের জন্য দুই হাজার চারের ক্লাসে এবং আবার দুই হাজার বারো এর ক্লাসে the four horseman এর সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হন। তিনি এনডাব্লিউএ হল অফ ফেমেরও একজন সদস্য, পেশাদার রেসলিং হল অফ ফেম এবং Wrestling Observer Newsletter Hall of Fame. Flair আনুষ্ঠানিকভাবে ডাব্লিউডাব্লিউই দ্বারা ষোলো বারের বিশ্ব চ্যাম্পিয়ন, চারবারের এনডাব্লিউএ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন, ছয়বারের মতো ডাব্লিউসিডাব্লিউ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন এবং দুইবার ডাব্লিউডাব্লিউএফ চ্যাম্পিয়ন হিসেবে স্বীকৃত। যদিও তার বিশ্ব চ্যাম্পিয়নশিপের রাজত্ব সংখ্যা পরিবর্তিত হয়, অথচ যদিও তার বিশ্ব চ্যাম্পিয়নশিপের রাজত্বের সংখ্যা পরিবর্তিত হয় উৎস অনুসারে ষোলো বা সতেরো থেকে পঁচিশ পর্যন্ত, তিনি একুশ বারের চ্যাম্পিয়ন হওয়ার দাবি করেছেন। তিনি ডাব্লিউসিডব্লিউ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ এবং ডাব্লিউসিডব্লিউ ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের প্রথম হোল্ডার ছিলেন, যেটি তিনি সর্বশেষেও ছিলেন। উদ্বোধনী ডাব্লিউসিডব্লিউ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হিসেবে তিনি ডাব্লিউডাব্লিউ তিনি ডাব্লিউসিডব্লিউ এর ট্রিপল ক্রাউন সম্পূর্ণ করার প্রথম ব্যক্তিও হয়েছিলেন। ইতিমধ্যে W C W United States heavyweight championship এবং W C W World Tag Team Championship অনুষ্ঠিত হয়েছে। তারপরে তিনি ডাব্লিউডাব্লিউই এর ট্রিপল ক্রাউনের সংরক্ষণটি সম্পূর্ণ করেন যখন তিনি ডাব্লিউডাব্লিউই ইন্টার কন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন, ইতিমধ্যে ডাব্লিউডাব্লিউএফ চ্যাম্পিয়নশিপ এবং ওয়ার্ল্ড ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ ধারণ করার পরে। তো বন্ধুরা, এই ছিল Ric Flair সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ধারণা। আপনারা যদি আরও বেশি জানতে উৎসুক হন, তাহলে অবশ্যই আমাদেরকে পরবর্তী ভিডিও। তো বন্ধুরা, এই ছিল রিক ফ্লেয়ারের জীবনের সংক্ষিপ্ত কিছু ধারণা। আপনারা যদি Ric Flair সম্পর্কে আরও বেশি তথ্য জানতে আগ্রহী হন, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। এছাড়াও আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।